Hey guys, welcome back to my channel. তোমরা কি বিস্কিট খেতে খেতে কি ফেড আপ হয়ে গেছো? তো বানিয়ে নাও এরকম একটা নতুন লোভনীয় খাবার। দেখো প্যান একটা বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দেবো এবার ঘি। ঘিটা কিন্তু ভালো করে একটু গরম হতে দিতে হবে। ঘিটা আমি দিয়ে দিয়েছি, একটু এক চামচেরও কম, হাফ চামচেরও কম দিয়েছি ঘিটা। ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে ঘিতে আমরা ঘিটা গরম হয়ে গেলে প্যানে আমরা দিয়ে দেবো এবার কাজু বাদাম। একটু গরম হয়নি তো দেখো গরম হচ্ছে। তো দেখো কাজু বাদাম নিয়ে নিয়েছি, আবার কাজু বাদাম আমরা এটার মধ্যে দিয়ে দেবো। একটুখানি কাজু বাদাম একটু নেড়ে নিলাম, মানে স্প্রেড করে দিলাম। কাজু বাদামটা দিয়ে দিলাম, কাজু বাদামের প্যাকেটটা ঢেলে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটা এবার একটু আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। দেখো এখনই লাল হতে হালকা শুরু করে দিয়েছে। এরকম সুন্দর করে লাল করে বানাতে হবে, লাল করে নেবে ভালো করে। এটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে যে কোনো ভাঙা বিস্কিট থাকলে ঘরে ওই বিস্কিট তোমরা ইউজ করতে পারো এই রান্নাতে। তো তোমরা কি করবে, যে আমরা বিস্কিটটা নিয়েছি, সে বিস্কিট তোমরা সেটা ভাজা হয়ে গেলে একটা ব্লেন্ডারে সুন্দর করে সেটা দিয়ে দেবে। এখানে কিন্তু ভাজাটা হচ্ছে, ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা ব্লেন্ডারের মধ্যে দেখো ব্লেন্ডারটা নিয়ে নিয়েছি, এখানে কাজু বাদামগুলো দিয়ে নিলাম। দেখো কি সুন্দর করে ভেজে নিয়েছি, কাজু বাদামগুলো দিয়ে নিচ্ছি। কাজু বাদামগুলো দেওয়া নেওয়ার পর নর্মাল যে কোনো বিস্কিট আমরা যে পাঁচ টাকা গুড ডে টুড ডে খাই, সেম বিস্কিট আমরা নিয়ে নেব। আমি এখানে একটা পাঁচ টাকার দামের গুড ডে প্যাকেট নিয়েছি, গুড ডে বিস্কিটের প্যাকেট। ওখানে সাতখানা টোটাল থাকে, দেখে নাও সাতখানা টোটাল আছে। এটা ব্লেন্ডারে আমরা দিয়ে দেবো। এটা ব্লেন্ডারে দিয়ে দেওয়ার পর একটা সুন্দর স্প্রে, একটা পাউডার মতো বানিয়ে নেব। সুন্দর একটা পাউডার বানিয়ে নেব। দেখো পাউডারটা বানিয়ে নেব। এখানে কিন্তু আমাদের দিয়ে নিয়েছি আমি ব্লেন্ডারে। এবার ব্লেন্ডারটা আমি এবার ব্লেন্ডারের মধ্যে আমি ওটাকে গ্রাইন্ড করে নেবো, মানে একটা পাউডার বানিয়ে নেবো। দেখো পাউডারটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পাউডারটা আমি রেখে দেবো। একটা বাটিতে নিয়ে নিয়েছি পাউডারটা। পাউডারটা এবার একটুখানি ওই যে ঘির বাটিটা ছিল ওই ঘির মধ্যেই আমি রেখে দিয়েছি, একটুখানি ঘিটা মেখে। আবার আমরা কড়াই জ্বালিয়ে নেবো, মানে আমরা যে প্যানটা বসিয়েছিলাম সেই প্যানটা বসিয়ে নেবো। প্যানের মধ্যে এবার আমরা দিয়ে দেবো দুধ। দুধ অল্প নিলেই হবে। আমি এখানে দশটা মতো দুধটা নিয়েছি। ফুটিয়ে ঘন করে কম করে নিতে হবে। দেখো এখন কিন্তু স্টার্ট করে দিই। দেখো আমি কাছে দেখিয়ে নিয়েছি কীরকম দুধ। এটা দশ টাকা দামের দুধ আমি নিয়েছি। এটা একটুখানি আস্তে আস্তে হতে থাকলে, মানে এটা একটু ফুটতে থাকলে, আর যদি মনে হয় আর একটু দুধ দিতে হবে, দুধ আমি কিন্তু আর দিতে থাকবো। দেখো দশ টাকা দামের দুধের প্যাকেটটা আমি নিয়েছি, তাই দেখিয়ে দিলাম। দশ টাকার দামের দুধের প্যাকেট নিয়ে নেবে। এই দেখো ফুটতে থাকছে। এই ফুটতে থাকা অবস্থাতেই এটা আমাদের আমাদের একটুখানি ঘন করে নিতে হবে, আর নাড়তে থাকতে হবে, নয়তো উবলে পড়ে যাবে, যেটা ফুটে গিয়ে পড়ে যাবো। এভাবে ফোটাতে হবে যাতে আমাদের ঘন হয়ে যায়। ঘন হচ্ছে আস্তে আস্তে। ঘন হওয়া মানে জাল একটু বেশি করে জাল দিতে হয়, এরকম হবে। পুরো নর্মাল দিয়ে দেবে না, আমি কিন্তু এখানে একটু আগুনের মধ্যে ফুটিয়ে নিচ্ছি। তারপর এইটা ফুটে গেলে ভালো করে আমি একটু হাতে করে নিয়ে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে নেবো মাঝে মাঝে। সেটা ক্যামেরায় দেখাবো না, দেখো ক্যামেরায় আমি দেখিয়েছি যে এতটা কম হয়ে গেছে। আর একটুখানি ফুটিয়ে আর একটু কম করে এটা ফুটে গেলে, ভালো করে ফুটে গেলেই ফুটে গেছে। এটার মধ্যে এবার আমি ওই বিস্কুটের পাউডার মতো যেটা বানিয়েছি ওটা দিয়ে দেবো। এটা দিয়ে নেওয়ার পর আমাদের এটার মধ্যেই একটুখানি এটা এটাকে পুরো একটা মন্ড টাইপের বানাতে হবে। মন্ড টাইপের যেটা আমি বলতে চাইছি সেটা তোমরা পরে বুঝতে পারবে। এ দেখো দুধটা দুধের মধ্যে এটা দেওয়ার পরে কিন্তু দুধটা একদম টেনে নিই, আর একটু আমাদের দুধ দিতেই হবে, সেটা বোঝাই যাচ্ছে। তো এরকম আমি আরও দুধ দিচ্ছি, সরি। এবার দুধ দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে, একটা পেস্ট টাইপের হয়ে যাবে, সেটাকেই অ্যাকচুয়াল মন্ড বলা হয়। মন্ড কী জিনিস তোমরা পরেই বুঝতে পারবে। একটা পাতলা ব্যাটার যেরকম হয় তার চেয়ে একটু ঘন হবে ব্যাপারটা। তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। Thank you for watching this video.
If you're new in my YouTube channel, please subscribe to my channel and like this video and share. অবশ্যই কমেন্ট করে দিও কেমন লাগলো সেটা জানিও। আমি সুন্দর করে বানানোর চেষ্টা করেছি, এবার তোমরা একটু বানিয়ে নেবে। নতুন স্বাদের লোভনীয় মিষ্টি তোমরা খাবার পেয়ে যাচ্ছ আমার চ্যানেল। দেখে নাও, এইভাবে মণ্ডটা হয়ে গেছে। মণ্ডটা কিন্তু আরেকটুখানি এটা মিশিয়ে নিলেই ভালো করে মণ্ডটা হয়ে যাবে। মণ্ডটা তোমাকে আমি দেখিয়ে দেবো লাস্টের দিকে কেমন হয়েছে, এটা অ্যাকচুয়ালি ভালো করে দেখো। এটা কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু লেগে যাচ্ছে। এবার আমি তুলে নেব এইটাকে। প্যানের মধ্যে হালকা হালকা করে লেগে যাচ্ছে, এই দেখে নাও। এইটাকে বলে অ্যাকচুয়াল মণ্ড। আটা মাখা যেরকম হয় ওরকম হয়ে যায়। দেখো হয়ে গেছে, মণ্ডটা আমি তুলে নিচ্ছি। এবার প্যানটা হালকা জ্বলে গেছে, এর মধ্যে আমি এবার একটু চিনি গলা জল দিয়ে নেবো। চিনি গলা জলটা দিয়ে তারপর কী কী করছি তোমরা দেখে নাও। এর মধ্যে চিনি গলা জলটা দিয়ে নেওয়ার পর চিনিটাও হালকা দিয়ে দেবো। চিনিটা হালকা জল হয়ে যাবে, একটু বাড়বে। তো এটা দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এটা একটুখানি ফুটে গেলে এর মধ্যে আমরা একটা দশ টাকা দামের ক্যাডবেরি নিয়েছি, ক্যাডবেরিটা দিয়ে দিতে হবে। চকলেট নিয়ে নেবো আমি, দশ টাকার দামের চকলেট নিয়েছি, তোমরা একটু বেশি দামেরও নিতে পারো, অ্যাজ your wish. তো দেখো একটু জলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এবার একটা দশ টাকা দামের ক্যাডবেরি দিয়ে দেবো। তো দেখো কিন্তু একটু জলটা গরম হয়ে গেছে, এটা একটা দশ টাকা দামের ক্যাডবেরি দিলাম। দশ টাকার ক্যাডবেরিটা আমি গলে গেছে। আর আমি ওই সঙ্গে সঙ্গে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আবার বানানো শুরু করছি। দেখো এটা হয়ে গেলে আমি পাঁচ মিনিট পর নিয়ে নেবো। এটা তো একটা মডেল টাইপের বানিয়ে, এটা আমার অনেকটা ছোটো হয়ে গেছে মন্ডটা, তোমরা দেখতেই পাবে মন্ডটা অনেকটা ছোটো হয়ে গেছে। কেন জানি মন্ডটা কিন্তু তোমরা একটু বড় বানানোর জন্য তোমরা একটা বড় ক্যাডবেরিও ইউজ করতে পারো, অ্যাজ your wish. আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, এই জলটা দেওয়াই ভুল হয়ে গেছে, আমার ভুল জলটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম। তো তোমরা একটু জলটার পরিমাণ একটু কম রাখবে, সেরকমই মন্ড টাইপের বানিয়ে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে।
অবশ্যই এটা তোমরা বানিয়ে খেয়েও বাড়িতে, আশা করছি ভালো লাগবে। আমার তো পার্সোনাল খুবই ভালো লেগেছে। আবার দুধ অল্প অল্প করে দিতে থাকতে হবে এবং এটাকে একটা মন্ডটাকে কাটিয়ে দিতে হবে। খুব সুন্দর খেতে হয়েছে, যা আমি খেয়ে দেখেছি তাই বলছি অসাধারণ খেতে হয়েছে, জাস্ট খুব সুন্দর। এটা কিন্তু মজা হবে। এবার আমরা যে মন্ডটা তৈরি করে বিস্কিটে, ওটাকে হাতের সাহায্যে একটু গোল্লাকার করে দেবো, আর একটা প্লেট নিয়ে নেবো, প্লেটটার মধ্যে এটাকে স্প্রেড করে দেবো। অ্যাকচুয়ালি আমাদের তোমরা বেলনারও ইউজ করতে পারো, সেটা কোনো কোনো প্রবলেম নেই। আমি হাতের মধ্যেই করে নিয়েছি, খালি বাটিটাও দেখাচ্ছি তোমাদেরকে। যে এই দেখো, তোমাদের এবার দিচ্ছি, দেখো কেমন হয়েছে। এই দেখো, আমরা একটা প্লেটের মধ্যে এটাকে স্প্রেড করে নিয়েছি, এটা তোমরা বেলনার সাথেও বেলে নিতে পারো, কোনো প্রবলেম নেই। এবার এর মধ্যে আমরা যে চকলেটের মধ্যে টাইপের যেটা তৈরি করেছি ওটা এবার লাগিয়ে দেবো। যদি অনেকটা বেশি তোমাদের থাকে তো অবশ্যই মাঝখানে দিয়ে দেবে তোমরা। তারপর আমি দেখিয়ে দিচ্ছি কী করছি। এটা তোলার সময় ভেঙে ভেঙে যাচ্ছিলো বলে আমি এটাকে তুলে ফেলতে পেরেছি। মেখে নেওয়ার পর তোমরা ভালো করে এটাকে লেচি কাটার মতো করে নেবে, লেচির মতো করে নেবে একটা তো তো পিস করে কেটে নেবে। আমি অবশ্যই দেখাবো এখানে। এটা ভালো করে মেখে নিলেও হবে। আর তোমাদের যদি একটু চিটিং করতে না পারে তাহলে নর্মাল এরকম গোল করে নেবে, একসাথে গোল করতেই পারো, এইভাবে করলেও হবে। আর যদি এরকম একটু বেশি চকলেট থাকতে র্যাপ করে নেবে তাহলেও হবে। দেখতেই পাচ্ছি আমি এটা এভাবে করে নিচ্ছি। তা করে নেওয়ার পর ভালো করে আমাদের রোল টাইপ করে মানে আমি এটা করে নিয়েছি, এটা করে নিয়েছি আমি এরকম রোল টাইপের করে নেব। এটা একটু খুলে গেছে বলে আমি আরেকটুখানি লাগিয়ে নিলাম। তো দেখো আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি, চাকুর সাহায্যে কেটে নিলাম। আমার টোটাল ছয় সাতখানা পিস হয়েছে, সাতটা পিস হয়েছে টোটাল। খুব সুন্দর লোভনীয় খেতে হয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। তোমরা গেস্ট আসলে এটা সঙ্গে সঙ্গে বানিয়ে দিতে পারো। আমি তোমাদের ক্যামেরা দেখাচ্ছি কেমন হয়েছে পিসগুলো, এরকম করে নিতে পারো। আবার যদি তোমাদের একটু অন্য কোনো টেকনিক জানা থাকে তাহলে অবশ্যই সেরকম করতেই পারো, নো নেসেসারি আমার মতনই করতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম। Bye bye guys.